জমির দখল আপনার নেই, খতিয়ান আপনার নেই, কিন্তু দলিল রয়েছে। এখন এই দলিল মূলে কি আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারেন দেওয়ানি আদালতে? আসলে আমরা জানি যে দলিল যার জমি তার, কিন্তু দলিল থাকলেও কিন্তু জমির নিষ্কণ্টক মালিক হওয়া যায় না। এই দলিল থাকলেও জমির নিষ্কণ্টক মালিক হওয়া যায় না কেন জানেন? কারণ যে জমির দখলে রয়েছে সেই কিন্তু জমির প্রকৃত মালিক, তাকে কিন্তু আপনি দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় ছাড়া কখনোই জমি হতে বেদখল করতে পারবেন না। তার মানে সে দখলে রয়েছে মানেই আদালত ধরেই নিচ্ছে তার কোনো বৈধ ডকুমেন্টস থাকতেই পারে যার বলে সে দখলে রয়েছে। সুতরাং তাকে বেদখল করাও আপনার জন্য অনেকটাই চ্যালেঞ্জিং। আবার যার নামে রেকর্ড রয়েছে সে তো মহারাজা, কিভাবে সে রেকর্ড মূলে জমিটি বিক্রি করে দিতে পারে? আমরা কি জানি এখন বর্তমানে জমি বিক্রি করতে হলে নামজারি খতিয়ান লাগবে। দলিল থাকলেও জমি বিক্রি করা যাচ্ছে না, হস্তান্তর করা যাচ্ছে না এখন। কেন? জমির নামজারি লাগবে, ইভেন জমিটার খাজনা পরিশোধ করতে হবে, তার পরবর্তীতেই আমরা জমিটা হস্তান্তর করতে পারবো। আর খতিয়ান হলে তো হস্তান্তর করতে পারবোই। সুতরাং খতিয়ান মূলে যেহেতু সম্পত্তি হস্তান্তরযোগ্য, সুতরাং যার খতিয়ান রয়েছে সে তো মহারাজা, সে চাইলে জমিটি বিক্রিও করে দিতে পারে। সুতরাং আপনার দলিল, তখন তো দলিল দিয়ে আপনার লাভ নেই, আপনি দলিল দিয়ে জমি ভোগ করতে পারছেন না, জমি বেচা বিক্রি করতে পারছেন না, কারণ আপনি তো খাজনা পরিশোধ করতে পারছেন না, আপনার নামে তো লাস্ট খতিয়ান নেই, আপনি এই জন্যই জমি হস্তান্তরও করতে পারবেন না। তাহলে দলিলের মূল্য কি? আসলে এই দলিলটা যদি বৈধ দলিল হয়, মানে এই দলিল যার থেকে নিয়ে করা হয়েছে, যিনি দলিল দাতা, তিনি যদি রেকর্ডের মালিক হন, অথবা তারও যদি রেকর্ডের যে মালিক ছিল সিএস রেকর্ডের, এস রেকর্ডের, তার কাছ থেকে যদি তারও কোনো দলিল থাকে, তাহলেই শুধুমাত্র ওই দলিলটি বৈধ দলিল হবে। আর ওই দলিল যদি বৈধ দলিল হয়, তাহলে আমার যদি রেকর্ড না থাকে, দখল না থাকে, ওই সম্পত্তি সর্বশেষ রেকর্ড যার নামে হলো, সে যদি ওই সম্পত্তি বেচা বিক্রি করে দেয়, ইভেন ওই সম্পত্তি যদি 2-3 বারের অধিকবারও বেচা বিক্রি হয়, তবুও 20-30 বছর পরও আমি এই দলিল মূলে সম্পত্তির রেকর্ড সংশোধন করে নিতে পারবো। এক্ষেত্রে আমাকে যেটি করতে হবে, যদি অধিক বছর ধরে আমি বেদখল থাকি, যেমন সাপোজ 30 বছর ধরে আমি ওই সম্পত্তির দখলে নেই, ওই সম্পত্তি অনেকবার বেচা বিক্রি হয়ে গিয়েছে, এখন যার কাছে রয়েছে তার দলিল রয়েছে, তার নামে সর্বশেষ রেকর্ডও রয়েছে, কিন্তু আমার নামে রেকর্ড নেই, আমার অনেক পুরাতন দলিল রয়েছে। তাহলে আপনার যেটি করতে হবে সেটি হচ্ছে ওই রেকর্ড সংশোধনের জন্য আপনার মামলা দায়ের করতে হবে, ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে, সত্য ঘোষণামূলক মামলা। ইভেন দখলও চাইতে হবে ওই মামলায়। কেন চাইতে হবে জানেন? কারণ ঘোষণামূলক মামলায় যখন আনুষঙ্গিক প্রতিকার চাইবার প্রয়োজন থাকবে আপনার, তখন যদি সেই প্রতিকারটি না চান তাহলে কিন্তু আপনার ওই মামলাটা খারিজ হয়ে যাবে। যেহেতু আপনি দখলে নেই, সুতরাং অবশ্যই আপনার ওই মামলায় দখল চাইতেই হবে। আর দখল চাইতে হলে কোর্টকে যে কতটা কোর্ট ফি দিতে হয় সেটা তো আপনারা জানেনই, সেটা জমির মূল্যের উপর ডিপেন্ডস করছে। সুতরাং আপনার দলিলটি যদি বৈধ দলিল হয়, আপনি অবশ্যই দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মামলা করবেন, দখল চাইবেন, তাহলে আপনি ওই দলিল মূলেই রেকর্ডটি সংশোধন করে নিয়ে দখল বুঝে পাবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।